বন্ধুরা, হ্যাঁ, SuvoTuki ST ব্লকে আপনাদের স্বাগত। আজ আবার চলে এসেছি সেই চিরাপরিচিত বিশ্বাস নার্সারিতে কিছু ফলের আপডেট দিতে, কারণ দাদার নার্সারি অনেকদিন আপডেট আমি দিয়ে তুলে ধরতে পারিনি আপনাদের সামনে, তো আবার আপডেট দিচ্ছি আপনাদের। দেখুন, এই দেখুন একটা লেবু গাছে কি পরিমাণে লেবু ধরেছে, আর এটা হচ্ছে মাদার প্ল্যান্ট। তো দাদা নমস্কার,
নমস্কার।
একটা জিনিস বলুন, এটা কি লেবু গাছ আছে? ফার্স্ট
এটা ভিয়েতনাম মালটা, এটা 12 মাস হয়।
12 মাস হয়।
হ্যাঁ
ওকে, তো ভিয়েতনাম মালটা চারা আপনার কাছে অ্যাভেলেবেল আছে এখন?
হ্যাঁ, অ্যাভেলেবেল আছে।
কীরকম কী রেট রাখছেন?
এখন ভিয়েতনাম কেউ যদি খুচরোর জন্য আসে, আমার 30 টাকা আছে আর 70 টাকা আছে।
70 টাকা আছে।
70 টাকাটা পুরো ম্যাচুরিটি গাছ, ফলও আছে অনেক গাছে, আবার অনেক গাছে নেই, কিন্তু গাছটা ঝাড় বড় বড় প্যাকেটের, বস্তার প্যাকেটের।
ওকে,
আর কালো ছোট প্যাকেটের নতুন চারা 30 টাকা করে নেই আমি।
30 টাকা। ভিয়েতনাম ছাড়া আর কি কি মালটা আছে আপনার কাছে?
বাড়ি ওয়ান মালটা আছে, বাড়ি ওয়ানের ধরনটা দেখেন আপনি, এইদিকে বুঝে দেখেন পয়সার মতন পিছনে সিকি মালটা, কেউ সিকি মালটা বলে, অরিজিনালের নাম আছে বাড়ি ওয়ান মালটা।
সিকি মালটা, একদম একদম।
হ্যাঁ ঠিক আছে।
এটা বাড়িওয়ান মালটা।
হ্যাঁ, বাড়ি ওয়ান এখন আমি 25 টাকা করে নিচ্ছি কালো প্যাকেটে, মোটামুটি ভালো।
বাড়িওয়ান মালটা কীরকম কী দাম রাখছেন? 25 টাকা করে।
হ্যাঁ হ্যাঁ, সে যাই হোক, আমার মাল, আমার প্রোডাকশানটা দেখলে বুঝে যাবেন যে আমার কাছে মালটা এই সময় কারুর কাছে নেই।
মার্কেটে তো অনেক রেটে বিক্রি হচ্ছে।
আমি এখনই খেতে এখনও 20,000 মালটা পড়ে আছে।
20,000। চলুন তাহলে একটু দেখাই একটু।
হ্যাঁ আপনি দেখেন, হ্যাঁ দেখেন
তো এই হচ্ছে আপনাদের মালটা।
মালটা, বাড়ি ওয়ান মালটা দেখেন এধারে।
দাদা একটা জিনিস দেখে যেটা মনে হচ্ছে, চারাগুলো তো নতুন চারা না পুরনো চারা?
এটা পুরনো চারা, পুরনো চারা তো ভালো হবে, নতুন চারাও আছে, আসেন দেখেন।
ওকে, অবশ্যই অবশ্যই। পুরনো চারার দাম কি রাখছেন?
আমার কাছে পুরনো চারা এই প্যাকেটের একই রেট 25 টাকা।
এই প্যাকেটও 25 টাকা।
হ্যাঁ এই প্যাকেটও 25 টাকা। এই দেখেন নতুন চারা নেই এ কথা না, নতুন চারা দেখেন এধারে ওধারে ওধারে, তাহলে 20-30 হাজার চারা আমার খেতে অটোমেটিক থাকে।
একদম একদম। ওকে, দেখুন বন্ধুরা, পুরনো চারাও দিচ্ছে 25 টাকা, নতুন চারাও দিচ্ছে 25 টাকা।
হ্যাঁ এই নতুন চারা,
তো আমি বলবো আপনারা এসে অবশ্যই যত তাড়াতাড়ি পারবেন পুরনো চারা এসে কিন্তু কালেক্ট করে নিয়ে যান, কারণ পুরনো চারা দেখুন গাছের যে বয়স হয়েছে সেটা কিন্তু পরিষ্কার দেখে বোঝা যাচ্ছে।
এই পুরনো চারা, সে ঝাড় ঝাড় হবে দেখেন সব পুরনো পাতা।
হ্যাঁ, শুধু জাস্ট প্যাকেট চেঞ্জ করে দিলেই কিন্তু এনারা দাম বেশি নিতে পারেন। প্যাকেট চেঞ্জ কি দাদা, তাই তো?
হ্যাঁ আর আমার আছে 80 টাকা করে নিচ্ছি বড় প্যাকেটের, বস্তার প্যাকেটের বড় চারা, এই চারায় প্যাকেট চেঞ্জ হয়ে গেলে 80 টাকা দাম।
একদম 80 টাকা দাম হয়ে যায়। তো 25 টাকা যেখানে 80 টাকা, আমি অবশ্যই বলবো আপনারা কিন্তু এই চারা নিয়ে যান 25 টাকা দিয়ে। 80 টাকা সেম গাছ, জাস্ট প্যাকেট চেঞ্জ হয়ে যাবে 80 টাকা। দাদা নিজেই অকপটে স্বীকার করছেন যে প্যাকেট, হ্যাঁ প্যাকেট চেঞ্জ করে, এই না যে প্যাকেট চেঞ্জ করছে 80 টাকা নিচ্ছে, বেশি নিচ্ছে, বেশি নিচ্ছে না, এর পেছনেও কারণ আছে। কারণ বড় প্যাকেট, এই প্যাকেটে আর বেশি দিন থাকবে না, সব প্যাকেট চেঞ্জ করতে হবে। সব কিছুরই একটা টাইম আছে, time to time packet change না করলে কী হয়, গাছের গ্রোথ আসে না। তো এই প্যাকেট চেঞ্জ করলে এখন অনেক দিন থাকবে। তো ওই কারণেই আপনারা এসে তাড়াতাড়ি 25 টাকায় মালটা চারা কিন্তু নিয়ে যান।
আর আপনি দেখেন এটা প্রোটেকশনের জায়গা।
এ পুরো প্রোডাকশানের জায়গা।
হ্যাঁ দেখেন ওইসব প্যাকেট ভরা হয়েছে, ডোবা হবে, দেখেন আপনি ঘোরান পুরো।
একদম একদম একদম
হ্যাঁ দেখেন অটোমেটিক আমার মাল তৈরি হতে থাকে।
একদম একদম। 20,000 মালটা চারা,
আপনি দেখেন আছে কি না আছে জায়গায় দেখেন না।
একদম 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 প্রচুর আছে। আর ভিয়েতনাম আছে, ভিয়েতনাম সিকি, আর কি আছে?
হ্যাঁ ও 20,000 আমি কম বললাম। আমার কাছে ভিয়েতনাম সিকি মালটা, ভেরিকেটেড মালটা আর ইন্ডিয়ান মৌসুমি সিকি মালটা যেটা মালটা আছে, ওই এ তো মৌসুমির মধ্যেই।
ইন্ডিয়ান মিউজিয়াম, মানে এই চারটে মালটা আছে। আর মুসুম্বি কী কী ভ্যারাইটি আছে
হ্যাঁ হ্যাঁ, এগুলো কমলা, কমলা আমার কাছে সাতুকি আছে, আপনার চায়না কমলা আছে, আপনার অস্ট্রেলিয়ান ডোরাপ ভ্যারাইটিস কমলা আছে, দার্জিলিং আছে, এই 4-5 রকমই আছে।
মুসুম্বির মধ্যে? সরি, কমলা ছাতকি আছে। ওকে, একদম 4-5 রকম ভ্যারাইটি আছে।
হ্যাঁ, বেশি রাখলে গেজিয়ে যায়, লোক লেবার থাকে, এ মালটা ওখান রাখে ও মালটা গন্ডগোল হয়ে যায়, বুঝতে পারছেন?
একদম একদম একদম। আর দেখতে পাচ্ছি কুলের চারা, এগুলো কি কুল আছে দাদা?
এগুলো আমাদের এলা তৈরি হয়, ঠিক আছে।
ওকে, এগুলো এলা।
আমাদের রেডি করা আছে, রেডিগুলো ও সাইডে আছে রেডি।
রেডি কুল কি কি আছে?
আমার বল সুন্দরী আর ভারত সুন্দরী।
বল সুন্দরী কি রেট আর রাখছেন? আর ভারত সুন্দরী
বল সুন্দরী এই মুহূর্তে 15 টাকা রেট দিচ্ছি, ভারত সুন্দরী 17 টাকা।
আর 17 টাকা। আর হোলসেল যারা নেবে তাদের কথা তো আলাদা,
আলাদা আর এবং আলাদা না, এই রেটই চলবে, এই রেটই।
এই রেটই চলবে,
আর আপনার কুলের দাম আশা করা যাচ্ছে এবছরে অনেক কমবে।
অনেক কমবে।
হ্যাঁ, কেন মানুষ প্রচুর প্রোটেকশান করছে, আশা করা যায় এই সিজন শেষ হয়ে গেলে আমার মনে হয় আরও কমে আসবে।
10 টাকায় নামবে, 10 টাকা থেকেও কমবে।
হ্যাঁ হ্যাঁ, আশা করতে পারছি।
তো যারা ছাদ বাগানি আছে, যারা কমার্শিয়াল পারপাসে কুল গাছ লাগাতে চাইছেন, তাদের জন্য একটা দারুণ সুখবর। দাদা, এটা কমবে বলতে গেলে কতদিন বাদে কমতে পারে?
এটা কমতে গেলে আগামী সিজনে, তার মানে 6 মাস 8 মাস পর।
6 মাস, 6-8 মাস পর কমতে পারে। তো আপনারা কমার থেকেও আসার থেকে, মানে এই যে বর্ষা পড়ছে, বর্ষার আগে ফল গাছগুলো কিন্তু কালেক্ট করে নিয়ে লাগান। তো আরও গাছ দেখাবো, চলুন। আর যেতে যেতে আরেকটা জিনিস দেখাই, এগুলো হচ্ছে জামরুলের মাদার গাছ, ঠিক আছে? দেখুন, এগুলো রেড জামরুল।
এগুলো রেড। হ্যাঁ, এই দেখেন ফল হয়েছে, এদিকে আসেন।
ওকে,
হ্যাঁ, অনেক রকম ভ্যারাইটিস আছে এখানে, এখানে একটা ভ্যারাইটিস।
প্রচুর ফলও এসে গেছে। একদম একদম একদম
হ্যাঁ দেখেন, এই দেখেন, ওই যে এগুলো গ্রিন কালার, পুরো পেকে গেলে গাছের রংটা দেখেন।
প্রচুর ধরনের কিন্তু ফলের ভ্যারাইটি কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। দেখুন, একদম একদম দারুণ,
হ্যাঁ, এই দেখেন অনেক অনেক ভ্যারাইটিস আছে এখানে। এখানে খালি একটা দুটো ভ্যারাইটিস না। এই মাল এখনো ম্যাচুরিটি হয়নি, তাও আপনি খেয়ে দেখেন এ কত মিষ্টি।
একদম
হ্যাঁ, বুঝতে পেরেছেন? এইসব
সত্যি মিষ্টি।
প্রচুর ভ্যারাইটিস আছে এখানে। হ্যাঁ, এই একটা ভ্যারাইটিস লম্বা, পাছাটা লাল হবে। হ্যাঁ,
এই গাছের দাম কেমন রাখছেন?
এ আমি 30 টাকা করে নিচ্ছি, বড় গাছ নিলে 80 টাকা 100 টাকা ম্যাচুরিটি।
গত বছর তো মনে হয় 25-30 টাকা নিয়েছিলেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এর দামটা আমি একই রকম রাখি, নিজেই বানাই তো। অনেক রকম ভ্যারাইটিস আছে আমার কাছে জামরুলের। হ্যাঁ, এবং আপনি মাদার গাছ ডেকে গাছ নিয়ে যেতে পারবেন।
একদম আসবেন, এসে দু একটা ফলও খেয়ে যাবেন।
দেখে শুনে নেবেন, কারণ হচ্ছে কি এখন মাদার গাছ খুব কম নার্সারির কাছে আছে, কিন্তু ডাইরেক্ট চারা বেশি পাওয়া যায়, তাই তো দাদা? তো আপনার কাছে এখানে এসে মাদার গাছ দেখবেন, মাদার গাছে কেমন ফল চক্ষুষ করবেন, করে কিন্তু নেবেন। কারণ কেনা বেচা আপনাদের নিজস্ব ব্যক্তিগত ব্যাপার, কারণ এখানে তো কোনো মতামত প্রকাশ করা যাবে না, কিন্তু আমি একটা জিনিস বলতে পারি, দেখে শুনে নেবেন।
হ্যাঁ, দেখে শুনে নেবেন। এবং এই দেখেন পেয়ারার আমরা যে এটা খোলা, এই আমরা পেয়ারার এলা চারা করি আর কি, দানার।
ওকে, হ্যাঁ
এটা বড় হবে এখান থেকে। এবার পেয়ারার অনেক ভ্যারাইটিস আমার কাছে আছে, আপনার দেখাচ্ছি এক এক করে।
চলুন পেয়ারার কিছু ভ্যারাইটি দাদা দেখাবেন। দাদা এটা পেয়ারা কি ভ্যারাইটি আছে?
এটা গোল্ডেন এইট।
গোল্ডেন 8।
হ্যাঁ, এখানে আমি 15-20টা গাছ বসানো আছে। হ্যাঁ, ফল দেখেন, এখনো 6 মাস হয়নি, ফল দেখেন, এর কোনো ডাল টানতে হয় না, কিচ্ছু করতে হয় না।
ওকে, প্রত্যেকটা গাছে অফুরন্ত ফল।
ফল দেখেন, আমি কিছুই করিনি, এর মধ্যে যাওয়া যাচ্ছে না, এই কাল ছেঁচে দিয়েছে, জল আছে।
জল আছে বলে।
হ্যাঁ, এই দেখেন, এটা আপনার গোল্ডেন এইট।
একদম একদম একদম। গোল্ডেন 8-এর দাম কি রাখছেন?
গোল্ডেন এইট এখন 40 টাকা করে নিচ্ছি।
40 টাকা। ভেরিকেটেড?
ভেরিকেটেড এই মুহূর্তে আমার কাছে স্টক নেই।
ওকে, পুরো ভেরিকেটেড ফলই হবে, প্রচুর ফল, অফুরন্ত ফল।
ভেরিকেটের ফলটা দেখেন আপনি, ভেরিকেটের ফলটা দেখেন। হ্যাঁ, এর কালারটা কিন্তু ম্যাচুরিটি হলেই ভেরিকেটে এসে যাবে, ঠিক আছে?
ও ফলও ভেরিকেটেড আছে, ওই তো আসছে দাদা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই যে আসছে দেখেন।
হ্যাঁ আস্তে আস্তে আসছে, ভেরিকেটেড আসছে।
এইবারে এর আমি বিভিন্ন, এ তো অযথা বিক্রি হয় না, ভেরিকেটেড হয়তো ছাদ বাগান দুই একটা শখের জন্যে দুটো চারটে ছটা নিয়ে যায়।
হ্যাঁ শখে
সে আমি দাম আমরা এগুলো একটু বেশি নেই, 50 টাকা 60 টাকা 80 টাকা।
50 টাকা 60 টাকা।
হ্যাঁ
ওকে, তো মানে চারা কোয়ালিটি অনুযায়ী দাম, পরিষ্কার কথা।
হ্যাঁ,
তো দেখুন, আর পেয়ারা তার মানে আপনার কাছে কী কী ভ্যারাইটি অ্যাভেলেবেল আছে?
আমার কাছে এলাহাবাদ, খাঁজা, এলাহাবাদ এই মুহূর্তে আমি নিচ্ছি 18 টাকা, খাঁজাও 18 টাকা, রেড ডায়মন্ড নিচ্ছি 40 টাকা।
এলাহাবাদ কত দাম রাখছেন? 18 টাকা। খাজা 18 টাকা। আর এ রেড ডায়মন্ড 40 টাকা।
হ্যাঁ,
আর থাই মালতী?
থাই মালতি 40 টাকা।
থাই মালতী 40 টাকা। আর হোয়াইট ডায়মন্ড আছে?
হোয়াইট ডায়মন্ড
না থাকলে ছেড়ে দিন।
না, হোয়াইট ডায়মন্ড আমার কাছে নেই।
ও পিঙ্ক কাঁঠাল দেখানো এবার।
পিঙ্ক কাঁঠাল আপনার এ রেড ডায়মন্ডটা দেখেন।
হ্যাঁ
হ্যাঁ, রেড ডায়মন্ডের মাদার গাছ ওধারে বসিয়েছি, দেখাচ্ছি। এখানেও জোড় বেঁধেছিলাম। হ্যাঁ, red diamond, red black diamond, এটা black diamond, আপনি তো জানেন বলেন ওগুলো তো।
red diamond, okay, black diamond, okay, এটা ব্ল্যাক ডায়মন্ড।
দেখেন, আগের বার এইটে নিয়ে অনেক ক্যাচাল হয়েছিল, পাতাটা দেখেন।
তাই
হ্যাঁ হ্যাঁ, দেখেন, এবং গাছে ফুলও দেখেন।
না ঠিক। তো
হ্যাঁ,
ফুলও এসছে,
আরও সব বসিয়েছি, 200 পিস বসানো আছে ওখানে দেখার।
200 পিস বসানো, মানে পেয়ারা গাছের মোটামুটি প্রচুর ভ্যারাইটি মোটামুটি রেডি করেছে।
হ্যাঁ, দেখেন,
দেখুন পুরো লাল কালারের এসছে।
তো বন্ধুরা, রেড ডায়মন্ডের কি রেডি হয়েছে এখন?
Red diamond, black diamond হ্যাঁ রেডি হয়েছে, আমি বসিয়েছি, এই মাল কেটেই বসিয়েছি।
sorry, black diamond কি রেডি হয়েছে?
হ্যাঁ, এখন আমার কাছে স্টক নেই, সে বললে করে দেওয়া যাবে। আচ্ছা মাল আছে।
বললে ব্যবস্থা করে দেওয়া যাবে।
হ্যাঁ,
আর এই যে কাঁঠাল দেখতে পাচ্ছি, এটা কি কাঁঠাল দাদা?
এটা পিঙ্ক কাঁঠাল, ওই দেখেন ফলও আছে গাছে, এই দেখেন
ফলও রয়েছে, ছোট ছোট গাছে ফলও রয়েছে। এই যে এই যে এই যে দেখুন কত ছোট গাছ, দেখুন।
আপনার এখানে
মানে এই কি 12 মাসই হবে?
এ 12 মাসে অল টাইম।
এর দাম কি রাখছেন?
এই আমি খুচরো নিলে 40 টাকা আছে আর 100 টাকা আছে।
40 আর 100।
100
কারণ এই অল টাইম কাঁঠাল নিয়ে একটা গত বছর খুব ক্রেজ দেখা গেছিলো, মাঝখানে পাওয়াই যাচ্ছিল না,
এখনও পাওয়া যাচ্ছে না, কিন্তু আমার কাছে কম বেশি মাল আপনি চলেন আমার স্টক দেখাচ্ছি।
এখনও পাওয়া যাচ্ছে না, এখনও সেই জিনিসটা আছে। কত আছে
আমার কাছে সবসময় যে আমার কাস্টমারের দেওয়ার মতন মাল আমার কাছে থাকে। আপনি দেখান, চলেন দেখাচ্ছি।
কাস্টমারদের? চলুন তো, এই
হ্যাঁ, আর পেয়ারার ভ্যারাইটিস দেখেন। হ্যাঁ, নারকেল আছে আমার কাছে, আমার কাছে সব রকম নারকেল আছে, ভিয়েতনাম, গঙ্গাবর্ধন, ক্যারেলিয়ান, দিশি নারকেল, অন্দের সব আছে, ওধারেও আছে।
নারকোল কি না, এটা কি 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 আছে,
হ্যাঁ, এগুলো আমার 60 টাকা থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত, 350 টাকা।
কি দাম রাখছেন এগুলো? 60 টাকা থেকে 350 টাকা। রেটটা অনেক কম হয়ে যাচ্ছে না?
হ্যাঁ, ওই রেটই আপনি না পেলে বলবেন এখানে এসে।
না, এমন না তো এখানে আসলে এসে রেট বেড়ে গেল বা কিছু।
ওসব কিছু হলে ভিডিও দেখাবেন, বলবেন। নতুন ভিডিও, পুরনো ভিডিওয়ে কিন্তু অনেক কম দাম আছে মালের, সেই দামে কিন্তু দিতে পারবো না
একদম একদম, মানে 2025 সালে এপ্রিল মাসে যে ভিডিও আপলোড হচ্ছে, এই ভিডিও দেখে, ভিডিও যদি দামের উল্টোপাল্টা হয় আপনারা ভিডিওতে দেখিয়ে পাবেন দাদা এই রেট বলেছেন।
এই ভিডিও। হ্যাঁ,
আপনাদের যদি দেখুন কোনো সময় তো সব সময় তো ঠিক থাকে না, হয়তো 5-10 টাকা এদিক ওদিক হতে পারে, সেটা আলাদা ব্যাপার, কিন্তু ভিডিও একদম ভিডিও দেখিয়ে এই রেট অনুযায়ী আপনারা পাবেন।
হবে না, তাও যা রেট বলছি তাই।
আর নারকেলও তো দেখতে পাচ্ছি দাদা প্রচুর স্টক করেছেন।
নারকেল এধারে আছে, ও সামনে আছে ভিয়েতনাম, গঙ্গাবর্ধন, ক্যারেলিয়ান আছে। হ্যাঁ, তারপর গিয়ে আপনার এইদিক আসেন।
ওকে, তো দাদা এই সরি, এতক্ষণ আম দেখালাম, এবার কিন্তু পাতি লেবু। এটা কি অল টাইম পাতি নাকি?
হ্যাঁ, এটা সিডলেস পাতি।
এটা সিডলেস পাতি
হ্যাঁ, সিডলেসের পেছনটা এরকম হুল হয় দেখেন।
একদম।
হ্যাঁ, এই দেখেন ফলটা অযথায় আমরা কাটিং করি বলে এতে আমাদের ফল বেশি কম হয়।
ফলটা কম হয় একদম, সব সিডলেস।
এই দেখেন সিডলেস এগুলো সবগুলো।
কিন্তু প্রচুর যে সিডলেস পাতিতে যে প্রচুর পরিমাণে ফল ধরে, সেটা কিন্তু আমি আপনাদের সামনে ভিডিওর মাধ্যমে তুলে ধরতে আশা করছি পারছি, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো সিডলেস।
কারণ দাদাদের সবসময় গ্রাফটিং হতেই থাকে, এর সুবাদে কিন্তু গাছে সেইভাবে ফল এনারা নেন না, তা সত্ত্বেও কিন্তু প্রচুর ফল কিন্তু গাছে রয়েছে। শুধু রয়েছে বলবো না, দেখুন আমি একটা জিনিস আপনাদের দেখাই, দেখুন এই সাইজটা দেখুন, এই সাইজটা দেখুন, আবার এই সাইজটা দেখুন, তার মানে কত রকম এগুলো হলো। প্লাস হচ্ছে এইটা দেখুন, দেখতে পাচ্ছেন, নিশ্চয়ই বুঝতেই পারছেন এটা অল টাইম হয় নাকি এক সিজনে হয়, কি দাদা, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
দাদা এই সিডলেস পাতির দাম কি রাখছেন?
এ আমার কাছে আছে এই মুহূর্তে 25 টাকা। হ্যাঁ, বড় প্যাকেটের বড় গাছ।
25 টাকা।
হ্যাঁ, না তো এমনি 10 টাকা করে ছোট গাছ অ্যাভেলেবেল।
বড় প্যাকেটের বড় গাছ 25 টাকা। 10 টাকা করে ছোট গাছ অ্যাভেলেবেল, বড় প্যাকেটের বড় গাছ ঝাড়ালো গাছ 25 টাকা।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এই আমের মিয়াজাকি আমের বাগান লাগিয়েছে, এই যে মিয়াজাকি আমও হয়েছে, বাঁধা রয়েছে।
তো ওকে, তো প্রচুর আমেরও ভ্যারাইটি দাদা করছেন।
হ্যাঁ
দেখুন এখানে কিন্তু অনেক ধরনের আম দেখতেই পাচ্ছেন। জলের জন্য ভেতরে যেতে পারছি না আমরা, জাস্ট ওপর থেকে দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখুন একটু, দেখলে বুঝতে পারবেন যে এখানে কত ধরনের গাছের। হ্যাঁ, একটা জিনিস বলবো, গাছ যেগুলো নিজেরা প্রোডাকশান করেন সেইগুলোই কিন্তু দাদা বিক্রি করছেন। এই না যে বাইরে থেকে কিনে নিয়ে এসে বলবে যে না এটা কিন্তু দাদা করছেন না, সে করছে কি যেটা প্রোডাকশান করছে ওটাই করছেন। তো এরপরে দাদার যে স্পেশালিটি সেটা হচ্ছে সুপারি,
হ্যাঁ, দেখেন আসাম সুপারি,
আসাম সুপারি স্পেসিফিক, আবার আসাম সুপারি। দাদা আসাম সুপারির দাম কত রাখছেন?
আসাম সুপারির দাম এবার একটু বেশি, বুঝতে পেরেছেন?
হ্যাঁ,
হয়তো কমে যাবে বর্ষায়। এই যে আপনার 2.5 ফুট 3 ফুট হাইটের চারা নিলে 15 টাকায় দিচ্ছে।
15 টাকায়।
হ্যাঁ,
তাও 15 টাকায় এত বড় চারা, প্রায় 3 ফুটের চারা 15 টাকা কিন্তু এটা বেশি না আমার যেটা মনে হয়।
এবার বেশি নিলে আমি তাও কমিয়ে দেবো।
বেশি নিলে কমিয়ে দেবে, কারণ হচ্ছে দাদার কাছ থেকেই কিন্তু আসাম সুপারি বহু জায়গায় কিন্তু সাপ্লাই হয়।
হ্যাঁ হ্যাঁ,
কি দাদা?
আমি বছরে 2 লাখ আসাম সুপারি বেশি কম করে বেশি হয়।
2 লাখ, 2 লাখ, তো বুঝতেই পারছেন।
হ্যাঁ হুম,
আর দাদা এই সুপারি কতদিনে ফল আসবে?
এ 5 বছর 6 বছর 4 বছরে ওদের আসামে আসে, কিন্তু আমাদের এখানে গাছ বসিয়ে কেউ ট্রিটমেন্ট করে না, যার কারণে
5 বছর 6 বছর। যারা বলে না, অনেকে বলে যে নাকি বলে 2 মাসে 2 বছরে ফুল চলে আসবে, ফল চলে, এগুলো বাজে কথা,
ওসব মিথ্যে কথা, বুঝতে পেরেছেন? ওসব ফাও কথা বলে লাভ নেই।
ফাও কথা বলে লাভ নেই। তো দেখতেই পাচ্ছেন প্রচুর। আর কত স্টক আছে এখানে?
এখন তো সিজন শেষের লাইন, এই 1000 10-12 আছে।
ওকে, 1000 10 12।
আর এই মাল ঢুকবে, আসাম থেকে মাল ঢুকবে।
আসাম ছাড়া কি সুপারি আছে দাদা?
আমার কাছে ওই মঙ্গলরাম বলে একটা সুপারি আছে, চলেন দেখাচ্ছি। হ্যাঁ,
তো বন্ধুরা এই নার্সারি এপার থেকে ওপার যাতায়াত করতে করতে কিছু কিছু স্টক এসে যাচ্ছে, সেই স্টকেরই আপডেট দিতে থাকছি আপনাদের। এটা দেখুন, এটা জামরুল গাছ। এই জামরুল গাছের দাম কত রাখছেন দাদা?
এইগুলো 80 টাকা,
একটা জামরুল গাছ একটু তুলুন আপনার, দেখুন দাদার হাইটে গাছ, দেখতেই পাচ্ছেন প্রায় দাদার হাইট গলা পর্যন্ত 4 ফুট হাইটের গাছ, মাত্র 80 টাকা করে জামরুল গাছ।
4 ফুট হাইট হবে।
আশা করি খুব একটা জায়গায় পাবেন বলে মনে হয় না, তাও নেওয়ার আগে একবার একটু ঘুরে যাবেন, যেখান থেকে খুশি নিতে পারেন, বাট তার আগে দাদার এখান থেকে একবার ঘুরে যাবেন, কারণ কেনাকাটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আসলেই যে নিতে হবে এমন তো কোনো মানে নেই।
না না না,
দেখে যাক মাল আছে কি নেই সেটা দেখে যাক। তো চলুন আরও স্টক আপনাদের দেখাচ্ছি। তো বন্ধুরা এই আস্তে আস্তে এবারে জামরুল দেখালাম, এবারে আপনি লেবুর কাছে দাদা এই লেবু গাছ কি 80 টাকা করে যেটা সেটাই বলছি?
হ্যাঁ, এই যে 80 টাকা করে যেটা সেটা দেখেন, অনেক গাছে ফলও আছে।
ওকে, একদম একদম ফলও প্রচুর গাছে এসে,
দেখেন যেটা বললাম ফল আছে, আছে কি না আছে দেখেন, ঠিক আছে।
একদম প্রচুর গাছে ফল আছে। গাছগুলো প্রচুর, প্রায় 2.5-3 ফুট করে হাইট। আর সবথেকে যেটা ব্যাপার হচ্ছে দেখুন গ্রাফটিং কত নিচে, দেখুন গ্রাফটিং কত, গ্রাফটিংয়ের উপরে প্রায় 2 ফুট 2.5 ফুট রয়েছে।
হুম,
এটা কিন্তু একটা বলার বিষয়, কারণ 3 ফুটের গাছ তার মধ্যে 1 ফুট 1.5 ফুট গ্রাফটিং, আর এখানে হচ্ছে 3-4 ফুটের গাছ তার মধ্যে 2 ফুট 2.5 ফুট গ্রাফটিংয়ের ওপরে। দুটো কিন্তু দুটোর গাছের মধ্যে অনেক তফাৎ, কোয়ালিটির অনেক তফাৎ, তাই তো দাদা?
হ্যাঁ
ওকে। আর এই গাছগুলো কি 80?
হ্যাঁ, এও আসে।
এও 80, মানে এই বড় গাছও 80।
হ্যাঁ, এই না, এটা ভিয়েতনাম মালটা, এই জন্য।
ও এটা ভিয়েতনাম মালটা।
হ্যাঁ, ফল এসছে দেখেন, ফল আছে।
ওকে, হ্যাঁ ফলও এসছে, দেখতেই পাচ্ছেন। এবার নেক্সট আমি আপনাদের গাছের আপডেটটা দিচ্ছি। দাদা এটা কি আছে?
এটা দেখেন দার্জিলিং কমলা।
কমলা, বাহ দারুণ ফল এসছে, সাইজটাও খুব সুন্দর।
হ্যাঁ দেখেন সাইজটাও দেখেন। এখনো মোটা হবে।
এটা কি দাদা আপনাকে বিক্রির জন্য রেডি করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, এগুলো রেডি গাছও বিক্রি হয়। দেখেন এসব কমলার ভ্যারাইটি, এগুলো আমি 250-300 টাকা বিক্রি করি।
এগুলো কীরকম দাম রাখছেন এগুলো? 250-300 টাকা, মানে ফল গাছ এবং ফল অনুযায়ী নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব রকম অনেক গাছ রেডি আছে টপে।
ওকে
এই যে টপে দেখতে পাচ্ছেন না, ম্যাক্সিমাম সব কমলার ভ্যারাইটি।
ওকে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কারণ হচ্ছে যারা অনেকে ছাদ বাগানে এরা গাছ করতে পারে না, ডাইরেক্ট রেডি গাছ,
এরা এই নিয়ে যায়। আমি এটা আগে করতাম না, এখন নতুন করে করছি, ঠিক আছে।
হ্যাঁ নতুন করে করছে, কারণ হচ্ছে অনেক চাহিদা। করমচা দাদা?
এই দেখেন যেটা অল টাইম।
হ্যাঁ একদম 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 একদম, আবার ফুল এসে যাচ্ছে।
হ্যাঁ, এই দেখেন ফল আছে। হ্যাঁ ফল আছে। এই দেখেন বড় ম্যাচুরিটি হওয়ারও ফল আবার ফুল আসছে দেখেন।
ঠিক ঠিক ঠিক,
এগুলো অস্ট্রেলিয়ান যেগুলো ড্রপ ভ্যারাইটিস বলছে, এইটা
ডব ভ্যারাইটি। ওকে। আর দাদা এই ইয়ে ডালিম কীরকম কি দাম রাখছেন?
ডালিম। ডালিম 50 টাকা আছে আর 30 টাকা আছে।
কি ডালিম এটা?
এটা সুপার ভোগা।
সুপার ভাগোয়া।
আমি একরকমই ডালিম বেচে সুপার ভোগা।
ওকে, গণেশ ফণেশ সব রাখেন না?
না না, ওসব আমি রাখি না।
ওকে। আর এই করমচা
এই করমচা 40 টাকা,
40 টাকা। তো ঝাড় গাছ দেখুন, বুঝতেই পারছেন, 2 বছরের মধ্যে ফল চলে আসবে, বুঝে নিন।
একদম ঝাড় গাছ দেখেন, 2 বছরের মধ্যে সব ফল আসবে।
আর এই যে পেয়ারা যেগুলো দেখালাম, এলাহাবাদ, এলাহাবাদ কত রাখছেন?
এটা এলাহাবাদ 18 টাকা।
18 টাকা। ওকে, শুধু খাজাটা 15 টাকা, ও 18 টাকা।
না, ও 18 টাকা। অরিজিনাল মাল পাবেন, এটা একদম গ্যারান্টি। গাছে ফল দেখে আমি মাদার বাগানে আপনার নিয়ে যেতে পারলাম না, এখান থেকেই দেখা যাচ্ছে দেখেন।
হ্যাঁ একদম।
হ্যাঁ, তা নিয়ে যেতে পারলাম না। এধারে অনেক ভ্যারাইটিস আপনি দেখেন। হ্যাঁ, মাল আমরা তৈরি করছি যে খালি এই তাই না,
দাদা একটা জিনিস যেতে যেতে একটা জিনিস বলুন, এই টপের আম গাছগুলো কীরকম দাম রাখছেন?
ওগুলো এক্ষুন বিক্রি হবে না, ওগুলো এমন দিন আসবে 6 মাস 1 মাস পরে 300 টাকা 400 টাকা বিক্রি হবে।
ওকে, কদবেল, থাই কদবেল কি দাম রাখছেন এগুলো?
হ্যাঁ, হ্যাঁ, এই একটা এ 40 টাকা 50 টাকা এরকম বিক্রি করি। এ আপনার কমলা, ওই সিডলেস লেবু বলছিলাম, দেখেন।
40 টাকা 50। ওকে দাদা, এই গাছটা কি 25 টাকা দাম বলছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, ফলও আছে।
দেখুন দাদা বন্ধুরা, 25 টাকায় সিডলেস পাতি যেটা বলে, কীরকম সাইজ দেখুন, সাইজ এবং গাছ দেখুন। আর এটা কি 10 টাকা?
না না, এটা আপনার ভিয়েতনাম মালটা, 70-80 এরকম বিক্রি করি।
ও ভিয়েতনাম মালটা 70-80, যেমন মানে গাছের কোয়ালিটি সেরকম। আর এই চাইনিজ কমলা,
এটা চাইনিজ কমলা না, এটা মিষ্টি কমলা।
ও মিষ্টি এটা, ওকে, খোলা শুদ্ধ খাওয়া যায়।
হ্যাঁ, এটা খোলা শুদ্ধ খাওয়া যায়। হ্যাঁ, এগুলো 50 টাকা করে বেশি আমি।
কি দাম রাখছেন এগুলো? 50 টাকা।
এর অনেক স্টক আছে ও সাইড।
ওকে,
হ্যাঁ, এটা সিডলেস পাতি বলছিলাম, দেখালেন।
হ্যাঁ সিডলেস পাতি,
হ্যাঁ, এটা আপনার ইন্ডিয়ান মৌসুমি, এই দেখেন বলছি ইন্ডিয়ান যে সিকি মৌসুমি বলে, দেখেন পয়সার মতন দাগ এসছে।
একদম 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 20 টাকা করে।
এগুলো আমি 20 টাকা করে বেচি।
আর লিচু?
লিচু সিডলেস লিচু বিভিন্ন ধরনের সিডলেস আমি 70 টাকা বেচি।
হ্যাঁ,
যদি অনেক মাল নেয় আমি কমে দেবো।
অনেক মাল নিলে কমিয়ে দেবেন।
হ্যাঁ, কিন্তু এক পিস নিতে আসলে আমি ওর কমে দিতে পারবো না। আর বস্তার প্যাকেটে নিলে 120 টাকা।
আর 70-এ কমে। বস্তার প্যাকেট 120 টাকা, আর এমনি নিলে 70 টাকা।
হ্যাঁ, বড় মাল। হ্যাঁ, কালো প্যাকেটের মাল 70।
কালো প্যাকেটের মাল 70 টাকা।
হ্যাঁ, এগুলো থাই পাতি, দেখেন ফলও এসছে, দেখলি থাই পাতি, এতে অযথা ফল হয়।
একদম
হ্যাঁ, এ থাই পাতি আপনার 15 টাকা, 10 টাকা, 12 টাকা।
15 টাকা, 10 টাকা, 12 টাকা, মালের কোয়ালিটি অনুযায়ী একদম।
মালের কোয়ালিটি যতটা নেবে ততটা।
আর কাঁঠাল?
কাঁঠাল, এটা হচ্ছে আপনার রেড কাঁঠাল, এটা আমি 60 টাকা করে বেচছি।
ওকে,
এগুলো রেডি মাল, একদম 2 বছর আগের, 1 বছর 2 বছর, হ্যাঁ, যে ফল যেগুলো এসে যায় না বিক্রি হয়ে যায়।
রেডি মাল, রেডি মাল 60 টাকা করে প্রায়। হুম, একদম একদম।
এটাও লাল কাঁঠাল। হ্যাঁ,
এটার দাম কি রাখছে? ওটার দাম তো বললেন, এটার দাম
এটা আপনার 40 টাকা 50 টাকা আমি দিয়ে দিই।
40 টাকা 50 টাকায় দিয়ে দেন।
হ্যাঁ, এই দেখেন, এটা একটা লাল পেয়ারা, আলাদা পেয়ারা, ঠিক আছে, এ 40 টাকা 50 টাকা করে দাম।
ওকে, একদম।
এ অনেক আছে। এই দেখেন, এই যে মালটা, মালটার স্টক প্রচুর আছে। হ্যাঁ, এই যে পিঙ্ক কাঁঠাল, পিঙ্ক কাঁঠাল অনেক স্টক নেই, মাল সব কাটা পড়বে, ওইসব বাঁধা আছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
15-20 দিনের মধ্যে আমার অনেক স্টক হয়ে যাবে।
অনেক স্টক হয়ে যাবে। আর সবেদা?
সবেদে এগুলো আমরা 70 টাকা 60 টাকা, এগুলো ঝাড় মাল, এটা ল্যাংচা।
এটা কি, এটা কি সবেদা? এটা ল্যাংচা।
এগুলো রেডি মাল দেখেন।
হ্যাঁ, ফল অলরেডি শুরু হয়ে গেছে এর মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালো পাতি এগুলো।
ওকে, কালাপাতি
হ্যাঁ হ্যাঁ, কালো পাতি, ওগুলো রেট ছোট প্যাকেটে 30 টাকা করে নিচ্ছি।
রেট ছোটো প্যাকেটে 30 টাকা।
হ্যাঁ, ঠিক আছে।
তো বন্ধুরা, আমি আজকে যতটা পারলাম আপনাদের এই biswas nursery দেখতেই পাচ্ছেন, এই যে যশোর রোড, যশোর রোডে biswas nursery, এই যে মোটামুটি ওভারঅল আমি আপনাদের দেখাচ্ছি কতটা বড় বিশাল জায়গা জুড়ে রয়েছে, সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। যারা যারা আসবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। আশা করি আপনারা অনেকেই প্রচুর লোকে এসেছেন আমার চ্যানেলে, বিশ্বাস নার্সারিতে প্রচুর লোকে রেসপন্স করেছেন। হ্যাঁ, ভালো মন্দ সব মিলিয়ে মিশিয়েই আছে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আসুন, এসে ঘুরে দেখে যান, দেখে নিন না নিন সেটা আপনাদের ব্যাপার, বাট আসুন একবার। তো এই বলে আজকে এই ভিডিও শেষ করছি।